আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আমরা চলে আসলাম জুরাইন আলো মার্কেট সdagger শিল্পে ভাই আছেন মিজান এটা হলো আমাদের অফিস কক্ষ সdagger এগুলা কি নিজেরাই তৈরি করে যে আমরা এখানে এর হলো অফিস আমরা নিজেরাই উৎপাদন করি আমি ভিতরে দেখাচ্ছি আছেন মিজান ভাই এখানে কি ভিতরে কি নিজেরাই তৈরি করেন জি আমরা নিজেরাই উৎপাদন করি জি হে দর্শক আজকে সরাসরি ফ্যাক্টরি ভিজিট করতে আসলাম আপনাদেরকে দেখাবো কীভাবে স্যান্ডেলগুলো তৈরি করে এবং এখান থেকে সবচেয়ে কম দামে এই স্যান্ডেলগুলো নিয়ে আপনারা অনেক লাভবান হবেন দেখেন বিশাল বড় একটি ফ্যাক্টরি একটু যদি আমি এদিকে দেখাই অভাব নাই প্রচুর বড় এবং দেখেন এখানে মানে এখানে তৈরি করে রাখছে অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিভাবে তৈরি করে আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো এই যে দেখতে পাচ্ছেন এই ভাইয়ারা জুতোগুলো তৈরি করে এবং পেন্টিং করতেছে ভাইয়া বিশাল বড় ফ্যাক্টরি জি ভাই বিশাল বড়ো ফ্যাক্টরি এগুলা কি কালারিং করা শেষ এগুলো হইলো প্রিন্ট করা শেষ প্রিন্ট করা শেষ যে পিন করা শেষ এরপর আপনার ফিটিং হবে এরপর প্যাকেটিং হবে তারপর আমরা কাস্টমার হাতে পৌঁছে দেবো আচ্ছা তার মানে কি আপনাদের কাছ থেকে জুতো কিনলে অনেক অনেক কম দামে পাবে যে আমাদের কাছ থেকে পড়া কিনলে মিনিমাম সে তিন যে দুইটা হাত বদল করতে হয়েছে যদি সে সরাসরি আমাদের কাছ থেকে নেয় তার প্রত্যেক ডজনে পনেরো টাকা প্রফিট থাকবে ইনসাল্লাহ প্রত্যেক ডজনে ডজনে আইকারি দোকান থেকে নেওয়া আরও পরে মানে এটা হইলো

এটা আমাদের কমপ্লিট করা হয়েছে ফিতা লাগানো হয়েছে এটা কমপ্লিট হয়ে গেছে জি জি এখনো প্যাকেজিং হবে তারপরে আপনার বস্তায় যাবে আচ্ছা আচ্ছা মানে কেন অনেক কালার তৈরি হয় না জি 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 আচ্ছা প্রিয় দর্শক অনেক কালার তৈরি করা হয় এই যে দেখেন খুবই চকচক চকচক করতেছে এই কালারগুলা এবং এই ডিজাইনগুলো এখানে আসলে জুতার কোনো অভাব নাই প্রচুর জুতা আছে আমি মনে করি আপনারা এখান থেকে যদি জুতাগুলো সংগ্রহ করেন অনেক অনেক কম দামে পাবে এটা কি এই এটাই তো পিতা লাগানো জি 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 এটা এখানে ফিতা

বিশাল বড় একটি ফ্যাক্টরি এগুলা কি এখানে পিতার রাখানো হয় এটা হলো পিতার রুম পিতার রুম আচ্ছা দেখতে পাচ্ছেন এখানে হলো পিতার রুম এখানে পিতাগুলা পিটিং করা হয় এই যে একটু দেখাইতে পারেন মিজান ভাই হ্যাঁ এগুলো হলো আমাদের বেস্ট কোয়ালিটি আচ্ছা প্রিয় দর্শক দেখেন এখানে জুতার কোনো অভাব নাই আমি যদি একটু ঘুরে ফিরে দেখি আমি মনে করি এখান থেকে যদি আপনারা জুতাগুলো কিনেন অনেক অনেক কম দামে পেয়ে যাবেন আপনাদের কোম্পানির নাম কি ভাইয়া সওদাগর শু আচ্ছা এটা কি জুরান আলম সুপারমার্কেট জুরান আলম সুপারমার্কেট আসলে একলে পাবে না জি জি এক আচ্ছা প্রিয় দর্শক আচ্ছা এই যে আপনি বের করে ওনারা তৈরি করে এই তৈরি করার পরে তো প্যাকেটিং করা হয় না জি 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 প্যাকেটিং করার পরেই তো বিভিন্ন পাইকারি দোকানে চলে যায় ওখান থেকে পাইকারে বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকজন নিয়ে যায় জি আর যদি সরাসরি সওদাগর শুতে চলে আসে তাহলে কি অনেক অনেক কম দামে পাবে

আপনার যারা আসলে নিতে চান স্ক্রিনে দাও মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন দেখতে পাচ্ছেন এখানে কালার অভাব নাই ডিজাইন অভাব নাই মডেল অভাব নাই প্রচুর প্রচুর কালার আছে প্রচুর প্রচুর ডিজাইন আছে আর প্রত্যেকটা জুতাই তো এইভাবে প্যাকেটিং করা পেয়ে যাবে না ভাইয়া জি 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 আচ্ছা এটা কি বাচ্চাদের বাচ্চাদের মতো এটাই বাচ্চাদের আমরা এখানে দেখছি না আরো আছে না বাচ্চাদের আরো আছে 24 25 26 27 আচ্ছা এগুলো কত করে 24 25 26 24 25 26 এই যে দেখেন এখানে অনেক কালার আছে অনেক ডিজাইন আছে কালার এই যে প্যাকেটিংটা এটা তো স্যাম্পল

সদাগ হয়ে যাবো একা আঙ্গুল দিয়ে দেখা যাবে আমাদের দোকান সবাই চিনে আল্লাহর মোট সবাই চিনে আচ্ছা আর অনেকে তো আসবে না দোকানে বসে ভিডিও কলে ফোন দিবে তাদেরকে একটা একটা করে দেখাবেন

জুতার রেট গুলা জেনে নিবেন আমি মনে করি হান্ড্রেড এখান থেকে জুতা অনেক অনেক লাভ হবে তাই ভাই তো বইলাই দিলাম যে প্রত্যেক জুড়ায় পনেরো টাকা প্রফিট থাকবে তার কারণ আমি এটা ভাইকে বললি পনেরো টাকা থাকার কারণ হলো তিনটা হাত বদল হয় আমাদের কাছ থেকে এক পার্টি তারপর আরেক পাটি থার্ড পার্টির কাছ থেকে ওনারা নেবে সেই ক্ষেত্রে আমাদের কাছে সরাসরি নেই আমাদের কাছে তার পনেরো টাকা প্রফিট থাকবে আচ্ছা বুঝতে পারছি ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ